সকল দুঃখ কাটিয়ে সুখের ডালি সাজিয়ে আসছেন দেবী দুর্গা। আর মাত্র হাতে গোনা কয়েকদিন, বাঙালি মেতে উঠবে তাদের শ্রেষ্ঠ উৎসব দুর্গা পুজোয়। নতুন বস্ত্র সেজে ধুমধাম করে মায়ের সঙ্গে দিন কাটাতে প্রস্তুতি তুঙ্গে বাঙালির। কারণ মায়ের আগমনের যে আর হাতে গোনা কয়েকদিন বাকি। ২রা অক্টোবর মহালয়ার মধ্যে দিয়ে দুর্গাপুজোর সূচনা। ওই দিন রীতি মেনে হবে মায়ের চক্ষুদান। ৯ অক্টোবর অবশেষে উমা আসবে বাপের বাড়ি। উমার আরাধনায় সেলিব্রিটিদের পুজোর ওপর বিশেষ নজর তো থাকবেই। বাংলার বহু সেলিব্রিটিদের বাড়িতেই হয় উমার আরাধনা। তবে সুদূর মুম্বাইয়েও দুর্গাপুজোয় বাঙালিয়ানা বজিয়ে রেখেছে মুখার্জি পরিবার। বলিউডে মুখার্জি পরিবারের সূচনা করা এই পুজো যদিও সার্বজনীন পূজা হিসেবে রয়েছে বর্তমানে, তবে উত্তরবঙ্গে সার্বজনীন দুর্গাপূজা মুখার্জিদের পূজা নামেই পরিচিত। ১৯৪৮ সালে পদ্মশ্রী শশধর মুখার্জি এই পুজোর সূচনা করেন। বর্তমানে রানী মুখার্জি, কাজল মুখার্জি প্রত্যেকেই সপরিবারে এই পূজায় অংশ নিতে দেখা যায়। আর মুখার্জিদের পুজো মানেই তারকাদের সমাগম। এই পূজা মিস করতে চান না কোনো বলিউড তারকাই। এক কথায় সেলিব্রিটিদের সমাহারে এই দুর্গাপূজা বলিউডের অন্যতম বড় সেলেব পূজা, যার উন্মাদনা থাকে বলিউড জুড়ে। মিডিয়ায় হাইলাইট থাকেন এই পুজোয় আগত তারকারা। কে কেমন সাজলেন, কে কী পরছেন, কারা জুটিতে এলেন, কেই বা একা এলেন, নতুন প্রেমের কী গুঞ্জন, মুখার্জিদের দুর্গাপূজা থেকে নানান সেলেব গসিপ পাওয়া সম্ভব অনায়াসে।
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।